আমরা এক্ষুনি খবর পেয়েছি, হোটেলে পৌঁছে গেছি, খবর পেয়েছি হাতি বেরিয়েছে। আমরা এক্ষুনি দৌড়াচ্ছি হাতি দেখতে। দেখা যাক গিয়ে যদি দেখা পাই তো খুব ভালো হয়।
আরে চলেন চলেন, হাতিকে পার করতে হবে, আমাদের গ্রামে অসুবিধা হয়ে যাবে। আরে চলেন না, কথা কেন বোঝেন না?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর তোমাদের আমরা রায়মাটাংয়ের দিকে যাচ্ছি। ওখানে আমাদের অনেকক্ষণ আগেই বেরিয়েছি, একটু সময় লাগে রাস্তাটা, কিন্তু রাস্তাটা খুব খারাপ একটু রাস্তা আছে, কিন্তু রাস্তা দিয়ে যতটা সুন্দর দৃশ্য, খুব দারুণ দৃশ্য দেখো। আর তার উপরে একটা সুন্দর একটা গাড়িতে গান, খুব দারুণ, দারুণ জায়গা, দারুণ জায়গা। ডুয়ার্সে আসার অনেক দিনের স্বপ্ন ছিল, তো আজ পূরণ হচ্ছে এক একটা দিন করে। এই পাহাড়টা দেখছো, এই পাহাড়ের পেছনেই ডুয়ার্স, ডুয়ার্স আর ভুটানের জিরো পয়েন্ট আছে। বেশিরভাগই ভুটান এরিয়া পড়ছে এখানটা। আর পুরো দেখতেই পাচ্ছ পুরো ঘন জঙ্গল, চারিদিক ঘন জঙ্গল। এই রাইমাটাং খুব সুন্দর একটা জঙ্গল আছে চারিদিকে। জঙ্গল মানে কি, এখানে তো ডুয়ার্স মানেই জঙ্গল, জঙ্গল এরিয়া। আর এই সাইডটা হলো ভুটান, ভুটান পড়ে যাচ্ছে এই সাইডটা। আর এখানে একটু বেশি ট্রেকিং রোড ফোডই হয়। খুব সুন্দর একটা ভিউ আসবে দেখো, এই সুন্দর একটা ভিউ নামছি আমরা এই জায়গাটা দিয়ে। আর আমাদের পেছনে কিছু লোকজন আছে যারা আসছে, কিন্তু যারা ভুটানে আসবেন পরবর্তী, তারা একটু হাঁটাচলা করলে করে করতে পারা লোকজনই খুব, তাহলেই এখানে আসতে পারবে। রাইমাটাং জায়গাটা অনেকটা ট্রেকিং রুট টাইপের আছে একটু। আর এখানে নাকি একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা এখনো দেখতেই যাচ্ছি, ওটাই আমরা যাচ্ছি রাইমাটাং, সেটাই আমরা দেখতেই যাচ্ছি। দেখা যাক কতটা দূর লাগে জায়গাটা। ও এসে গেছি আমরা মোটামুটি সামনেই।
আর এই যে জায়গাটা, আর এই এইটা হলো রাইমাটানের যে ঝর্ণাটার কথা বললাম এক্ষুনি, সেই জায়গাটা এত সুন্দর জায়গা একটা, খুব সুন্দর। আমরা এক্ষুনি খবর পেয়েছি, হোটেলে পৌঁছে গেছি, খবর পেয়েছি হাতি বেরিয়েছে। আমরা এক্ষুনি দৌড়াচ্ছি হাতি দেখতে। দেখা যাক গিয়ে যদি দেখা পাই তো খুব ভালো হয়। আমরা এক্ষুনি খবর পেলাম নাকি হাতি বেরিয়েছে। আমরা হোটেলে চলে এসেছি, ঘুরে চলে এসেছি। গেছিলাম রাইমাটান, ঘুরে চলে এসেছি। তারপর হঠাৎ দেখি খবর ড্রাইভার বললো যে আপনারা তাড়াতাড়ি আসুন, একটা ড্রাইভারের হাতির দল বেরিয়েছে। তাই জন্য আমরা আবার গাড়ি নিয়ে। এই দেখুন হাতি, এইটার জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম। আর এই রোডের মধ্যে এই হাতি দেখতে পাচ্ছ সবাই, দেখছো? এই ডুয়ার্সে হাতির দেখা পেয়েছি।
চাপেন চাপেন ওদিকে চাপেন, আরে চাপেন না ওদিকে, কথা বলছেন না কেন? আরে চলেন চলেন, হাতিকে পার করতে হবে, আমাদের গ্রামে অসুবিধা হয়ে যাবে না। আরে চলেন না, কথা কেন বোঝেন না?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর তোমাদের ডুয়ার্সের জঙ্গলে, আর এই সরাসরি দেখতে পাচ্ছ হাতি। আর আমরা ইউটিউব ব্লগে আমরা তাড়িয়ে দিচ্ছি, কিন্তু আমরা আমি চাও চেষ্টা করছি কিছুটা ভিডিও তুলে দেওয়ার।
গাঁও নিকলে যাও, অসুবিধা
সব ঢুকে যাচ্ছে। দেখো ও এখান থেকেই রাস্তা পার হবে, দেখেছো চেহারাটা কত বড়, ব্যাকে চলে যাচ্ছে। আর এই রাস্তায় ও পার হয়ে পারে যায়, এই জঙ্গলেও ফিরে যায়, এই জঙ্গলেও ফিরে যায়। কিন্তু এই হলো রাস্তা, ও পার হয়। ট্রেন লাইন আছে। আর এই হলো হাতি পারাপারের রাস্তা। দেখো এগুলো হাতি করিডোর রাস্তা, এগুলো দিয়েই হাতি পারাপার হয়। আগে হাতি বেরিয়েছিল, এখান থেকেই যাতায়াত করে। দেখতে পাচ্ছ এটা, এই এইসব জায়গা থেকে হাতি পারাপার করে। এই সামনে, ওই সামনেটা আছে জায়গাটা। আমরা দূর থেকে গাড়ি দাঁড় করিয়ে আমরা যতটা ভিডিও তোলার তুলেছি।
এই নমল ভাত দেয়।
বারবিকিউটা কে করছে সেটা বলবে তো?